আমি আজকে একটি সামাজিক সংগঠনের প্রোগ্রামে সাঁকরাইলে রোহিণী গেছিলাম। আমি ঘাটাল সাংগঠনিক জেলার ভাতৃপ্রতিম সভাপতি তন্ময় দাস এবং সাথী বিধায়ক ঘাটাল জেলা কমিটির জিএস শীতল কাপাট সহ নেতৃত্বকে আমি কন্যা সুরক্ষা যাত্রা আয়োজন করার জন্য অনুরোধ করেছিলাম। আমি খুশি যে প্রায় 1,500-2 হাজার কর্মীরা এই 1 কিলোমিটার ব্যাপী কন্যা সুরক্ষা যাত্রাতে সমবেত হয়েছেন এবং সংক্ষিপ্ত পথসভায় বলে আমি দিল্লি থেকে আগত ফ্যাক্ট ফাইন্ডিং টিম ভারত। যখন বগটুইতে সাতজন মুসলমান নারী, চারজন শিশু কন্যাকে ভাদু আনারুলরা পুড়িয়ে মারে, বলেছিল গ্যাস বাস্ট করে, টিভি বাস্ট করে ঘরে আগুন লেগে গেছে। এই মমতা ব্যানার্জি হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের ছেলে ক্লাস 9-এর শিডিউল কাস্ট পরিবারের মেয়েকে রেপ করে খুন করে, তখন বলেছিলেন ওদের সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের তত্ত্ব। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে রাজবংশী মেয়ে ক্লাস 12-এর ধর্ষণ করে খুন হয়, গ্রেপ্তার হয় জাভেদ। তিনি কে? তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা। মমতার পুলিশ বলে দেহ পুকুর থেকে উঠেছে, পাশে বিশেষ শিশি ছিল।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা স্বাগত।